রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়। আমি বগুড়ার বিবাহের খবর জানি না, তবে গাইবান্ধার বিবাহের খবর জানি। একটু বলে নিয়ে আমি আগাচ্ছি যে মেয়ের কাছে বিবাহ পড়াতে যায় মানুষেরা, মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম। কয়েকজন ওই এমাম সহ মেয়ের কাছে যায়, মেয়ের কাছে গিয়ে বলে এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। ও তখন বলে কবুল করলাম, তিনবার বলে। এরপরে এই চার পাঁচজন সাতজন আটজন দশজন লোক যেখানে বরযাত্রী বসে আছে সেখানে এসে দাঁড়ায়। তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কে? তখন দাঁড়িয়ে থাকা লোকগুলি বলে আমরা এ বিবাহের উকিল। তখন বসে থাকা লোকগুলি বলে যে মেয়ে কি কবুল করেছে? তখন দাঁড়িয়ে থাকা লোকগুলি বলে জি কবুল করেছে। তো আপনারা কি শুনেছেন? জি শুনেছি। তখন বসে থাকা লোকগুলি বলে তাহলে আপনারা বসেন। মনে হচ্ছে পাগলামি কারবার, মনে হচ্ছে হিন্দুদের বিবাহে কলার গাছের চতুর্দিকে ঘুরবে, তার নাম বিবাহ। একেবারে হারাম। মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম, নাজায়েজ।